এত 70-80 বছর যাবৎ আগুনের পূজা করি, এখন দেখি আগুন আমাদেরকে রেহাই দেয় কিনা। ছোট ভাই এরকম বলিয়া তারা হাতটা আগুনের ভিতরে দিল। আগুনের ভিতরে যখন হাতটা দিল, আগুন হাতকে পুড়ায় ফেলতেছে, হাত গরম হয়ে গেছে, পড়ে যাবে। তাড়াতাড়ি করে হাত সে বের করে ফেলল। বলল, ভাই আগুনের পূজা করলাম 70 বছর, অন্য কারো পূজা করি না, আগুনের পূজা করলাম, আগুনকে খালিক মানলাম, আগুনকে আমার রব বলে স্বীকার করলাম, আগুন সারা কিছুই বুঝি না, শুধু আগুনের পূজা করলাম। ভাইরে, এই আগুন তো আমাকে খাতির করলো না, আগুন তো আমাকে একটু সেই সেরে কথা বললো না, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার হাতকে পোড়ায় ফেলতেছে। ভাই, যে আগুন এখনই আমাকে চিনে না, যে আগুন এখনই আমাকে চিনে না, সে আগুন আমাকে আবার স্বর্গে কিভাবে নিবে? যে আগুন এখনই আমাকে চিনে না, আমাকে একটু খাতির করে নাই, আমাকে ছেড়ে কথা বলে নাই, সে আগুন কিভাবে আমাকে আখিরাতে পরকালে আমাকে কিভাবে স্বর্গে নিবে? এই আগুন তো আমাকে ওইখানেও জ্বালায় মারবে। ভাই, আমি আর দেরি করব না, আমি আর দেরি করব না, আমি আর আগুনের পূজা করব না, আমি আগুনকে ছেড়ে দেব, আমি আগুনকে ছেড়ে দেব। এমন একজনের ইবাদত করব যে এক, যে খালিক, যে আমাদেরকে বানাইছে, যে আমাকে রেহাই করবে, যে আমাকে খাওয়াইবে, যে আমার লালন পালনের ব্যবস্থা করে দিবে, ওর পূজা করব, ওর ইবাদত করব, আর অন্য কারো ইবাদত করব না। বড় ভাই ডাক দেবে, তাহলে তুই কি করতে চাস? বলতেছে, আমি শুনেছি এমন একজন খালিক আছে, যে খালিক হচ্ছে মুসলমানের খালিক, এমন একজন মালিক আছে যে মালিক হচ্ছে মুসলমানের মালিক, এমন একজন আল্লাহ আছে যে আল্লাহ শুধু মুসলমানের আল্লাহ, সে বাংলাদেশের আল্লাহ, ইন্ডিয়ারও আল্লাহ, সে ভারতেরও আল্লাহ, পাকিস্তানেরও আল্লাহ, সর্বভৌমত্বের মালিক আল্লাহ। আপনি যে দেশে যাবেন ওই দেশে এক নামেই তাকে চেনে আল্লাহ। ওই আল্লাহর ইবাদত করব, ওই আল্লাহর ধর্ম আমি মেনে নেব, আমি আর আগুনের পূজা করব না, আমি আর মূর্তির পূজা করব না, আমি আর কোনো কিছুর পূজা করব না, একমাত্র পূজা করব আল্লাহর, একমাত্র ইবাদত করব আল্লাহর। বড় ভাই বলে, তাহলে কি তুই এখন মুসলমান হতে চাস নাকি? বলতেছে, হা হা হা, আমি মুসলমান হয়ে যাব, এখন থেকে আমি আর আগুনের পূজা করব না। বড় ভাই ডাক দেয়া কয়, এত বছর যাবৎ আগুনের পূজা করলে, এত বছর যাবৎ বাপ দাদার ধর্ম মেনে চললে, এত বছর যাবৎ আমাদের বাপ দাদার 14 পুরুষের ইবাদতের উপাসনার জায়গা আগুনকে তুই ছেড়ে দেবে, আমি কিন্তু তোকে ছেড়ে কথা বলবো না। বড় ভাই ডাক দেয়া কয়, তোর আমার বাপ দাদার যত সম্পত্তি আছে সব থেকে তোকে আমি ত্যায্য করব, কোনো সম্পত্তি তোকে আমি দেব না, তুই শুধু তোর ছেলে বাচ্চা এবং বউকে নিয়ে এখান থেকে বিদায় হবি। ছোট ভাই ডাক দেয়া কয়, যে মালিক খাওয়াইতে পারে, যে মালিক চালাইতে পারে, ওই মালিকের আশ্রয় আমি যাব ভাই, তোমার এই ধন সম্পদের আমাদের কোনো প্রয়োজন নাই, তোমার ধন সম্পদের আমার কোনো প্রয়োজন নাই। সব কিছু ছেড়ে সে চলে গেল মুসলমানদের কাছে। ওইখানে গিয়ে মুসলমান হলো। মুসলমানরা কিছু টাকা পয়সা যখন জড়ো করবে তাকে দেওয়ার জন্য, সে বলে, না ভাই না, আমার টাকা পয়সার প্রয়োজন নাই, সবে মাত্র মুসলমান হইলাম, এখন যদি তোমাদের কাছ থেকে টাকা নেয় তাহলে আমার রব বেজার হয়ে যাবে, আমার রব বেজার হয়ে যাবে। উনি ভাববেন আমি মুসলমান হওয়ার পরেই তোমাদের কাছে হাত পাতছি। না না না, আমি তোমাদের কাছে হাত পাতবো না, আমি হাত পাতবো একমাত্র আল্লাহর কাছে। আল্লাহর বান্দা এই কথা বলে তার স্ত্রী এবং ছোট্ট ছোট্ট কয়েকজন সন্তান ছিল, তাদেরকে নিয়ে সে চলে গেল একটা জঙ্গলের মধ্যে, নির্জনতা, একটা ছোট্ট একটা ঝুপড়ি বানাইলো। সেই ঝুপড়ির মধ্যে আল্লাহর বান্দা থাকে। আল্লাহর বান্দা যখন থাকা শুরু করলো, তার খাদ্যের দরকার, তার বাসস্থানের প্রয়োজন, ছোট মোটো একটা কোন রকম একটা বাসস্থানের প্রয়োজন, সেটা হলো তার বস্ত্রের প্রয়োজন, তার খাদ্যের প্রয়োজন। না খায় মানুষ কয়দিন থাকতে পারে? আল্লাহর বান্দা যখন খাবারের প্রয়োজন হয়, স্ত্রী বলে, ও আমার প্রাণের স্বামী, দেখো না ঘরের ভিতরে ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্নাকাটি করতেছে খাবারের জন্য, তাদের পেটে ক্ষুধা, খাবারের জন্য কাঁদতেছে, খাবারের কোনো ব্যবস্থা করেন। আল্লাহর বান্দা নতুন মুসলমান হয়েছে, কাউকে চেনে না, কার কাছে যাবে, কোথায় যাবে। আল্লাহর বান্দা যখন ঘর থেকে বের হলো, কাজের উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হলো, কাজ খুঁজতেছে, কাজ খুঁজতেছে, কাজ কোথায় ভাই? আল্লাহর বান্দা কাজ টাজ না করে সে মসজিদের ভিতরে চলে গেল। বলেন কোথায় গেছে? মসজিদের ভিতরে যখন গেল, মসজিদের ভিতরে গিয়ে আল্লাহ আল্লাহ জিকির করে, নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করে, আর কারো কাছে কোনো কিছু চায় না, আল্লাহর কাছে চাই। বলে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, তুমি তো রব, তুমি তো আমার সব, তুমি তো খালিক, খাবারের ব্যবস্থা করে দাও আল্লাহ, বস্ত্রের ব্যবস্থা করে দাও, আমি অসহায় নতুন মুসলিম হয়েছি, আল্লাহ তুমি কোনো একটা ব্যবস্থা করে দাও। আল্লাহকে যখন এভাবে বলে, আবার যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার সময় আল্লাহর বান্দা বাড়িতে যায়, স্ত্রী ডেকে বলে, ও প্রাণের স্বামী, বাচ্চারা কান্নাকাটি করতেছে খাবারের জন্য, খাবারের কি কোনো ব্যবস্থা হয়েছে? আল্লাহর বান্দা বলে, না গো না, খাবারের কোনো ব্যবস্থা হয় নাই, আমি এমন একজনের কাজ করছি, ওই ব্যক্তি কাজের মাইনা দিবে, কাজের পারিশ্রমিক দিবে, কিছু পরে দিবে, একসাথে দিবে। আল্লাহর বান্দি ধৈর্য ধারণ করলেন, সন্তানদেরকেও একটা বুঝ দিলেন। একদিন গেল, দ্বিতীয় দিন আল্লাহর বান্দা কাজের উদ্দেশ্যে বের হয়ে মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ ডাকে, নামাজ পড়ে, আল্লাহর তাসবিহ পড়ে। সন্ধ্যাবেলায় যখন আবার বাসায় যায়, বাসায় যাওয়ার পর স্ত্রী বলতেছে, ও প্রাণের স্বামী, ব্যাপার কি, আজকে তো খাবারের কোনো ব্যবস্থা করলেন না। স্বামী ডাক দিয়ে বলে, ও স্ত্রী, আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা রাখো, আমি এরকম একজন মালিকের কাজ করতেছি, এরকম একজন মালিকের কাজ করতেছি, মালিক টাকা একসাথে দিবে, আরেকটা দিন ধৈর্য ধরো। এরকম ভাবে যখন আজকে দ্বিতীয় দিনও চলে গেল, 3 নম্বর দিন আল্লাহর বান্দা কোনো কাজ পায় না, কাজের কোনো সুরাহা হয় না, কোনো জায়গায় কাজ পায় না। আল্লাহর বান্দা যখন ঘর থেকে বের হইল, কাজের উদ্দেশ্যে কোনো কাজ নাই, আবার মসজিদের ভিতরে গেলেন। মসজিদের ভিতরে গিয়ে আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহর ইবাদত করে। নতুন মুসলমান হয়েছে, আল্লাহর ইবাদতের মধ্যে কিরকম মনোযোগ হবে মনে করেন, আল্লাহর ইবাদত এরকম ভাবে আগ্রহ নিয়ে করতেছে, আল্লাহকে ডাকতেছে, মন দিল দিয়ে আল্লাহকে ডাকতেছে। বুড়া হয়ে গেছে, ৭০ বছর বয়স, ৭০ বছর যাবৎ সে আগুনের পূজা করত, এখন মুসলমান হয়েছে, আল্লাহকে ডাকতেছে। বলেন কিভাবে ডাকবে? আল্লাহকে এরকম ভাবে মনোযোগ দিয়ে ডাকতেছে, আল্লাহ তুমি খালিক, তুমি মালিক, তুমি রহমান, তুমি রহিম, আল্লাহ তুমি রাজ্জাক, রিজিকের ব্যবস্থা করে দাও। সন্ধ্যা হয়ে গেছে, আল্লাহর বান্দা বাড়িতে যাবে কিভাবে, তার লজ্জা করতেছে, আজকেও খাবারের ব্যবস্থা করতে পারে নাই। আল্লাহর বান্দা একটা বস্তা নিল, বস্তার ভিতরে হাওর থেকে, রাস্তার পাশ থেকে ইচ্ছা মতো কিছু বালি ভরলো। কি বললো বলেন? বালি ভরছে, বালু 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 ভরিয়া বস্তাকে মাথার মধ্যে নিছে, মাথার মধ্যে নিয়ে বাড়ির দিকে ছুটছে। বাড়ির দিকে এক পা আগাই তো আরেক পা পিছায়, এক পা সামনে অগ্রসর হয়, আরেক পা আবার পিছনে যায়। ভয়ে ভয়ে যখন সামনে অগ্রসর হচ্ছে, কিছুক্ষণ বাড়ির কাছাকাছি যাওয়ার পর দেখতেছে বাড়ির থেকে, ঘর থেকে সুন্দর গোশতের ঘ্রাণ আসতেছে। বলে সুবহানাল্লাহ, গোশতের ঘ্রাণ আসতেছে। আল্লাহর বান্দা আস্তে আস্তে বাড়ির দিকে যায়, আবার ভয় করে। কিছুক্ষণ যাওয়ার পর স্ত্রী ঘর থেকে বের হয়, বের হয়ে দেখে তার স্বামী আসতেছে কিনা। বলতেছে, স্বামী আজকে এত দেরি করে কেন? খাবার আগেই পাঠাই দিছে, আজকে এত দেরি করে কেন? স্বামী তো জানে না, সে বলতেছে আজকে আমি কোন মুখে বাড়িতে যাব, বাড়ি গিয়ে আমি কিভাবে মুখ দেখাবো, আজকেও তো খাবারের ব্যবস্থা করতে পারে নাই। আল্লাহর বান্দা যখন আঙ্গিনার কাছে যায়, ওই সময় স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী তাড়াতাড়ি ঘরে আসেন, আপনার জন্য রুটির ব্যবস্থা আছে, আপনার জন্য খাবারের ব্যবস্থা হয়ে গেছে, গোশতের ব্যবস্থা হয়ে গেছে। তার স্বামী মাথা থেকে বালুর বস্তা ফালাইয়া ঘরের ভিতরে গেল। ঘরের ভিতরে যাওয়ার পর দেখতেছে সুস্বাদু খাবার, এত সুন্দর খাবার কোত্থেকে আসলো? তার স্বামীও ভাবনায় পড়ে গেল, এত সুন্দর খাবার কোত্থেকে আসলো? স্ত্রী বলে, আপনি নাকি খাবারের ব্যবস্থা করলেন, আপনি আসার দুপুর বেলায় একজন লোক এক বস্তা আটা এবং কিছু গোশত আমাদের জন্য এবং কিছু স্বর্ণ মুদ্রা দিয়া গেছে, এগুলো দিয়ে যেন আমরা সংসার চালাই। আর বলে গেছে, আপনি যে মালিকের কাজ করতেছেন, প্রতিদিন যে কাজ করতেছেন, ওই ব্যক্তি বলে গেছে, স্বামী গো, ওই ব্যক্তি আমাকে বলে গেছে আপনি প্রতিদিন যেই মালিকের কাজ করতেছেন ওই মালিকের কাজ যেন যথারীতি চালু থাকে। সুবহানাল্লাহ।
তার আর বোঝার বাকি নাই। আল্লাহ রব্বুল আলামিন খাবার পাঠাইছেন, আল্লাহ রব্বুল আলামিন টাকার ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। তার স্ত্রী দেখলো তার স্বামী এক বস্তা কি জানি নিয়ে আসছে, আঙিনায় ফেলে দিছে। স্ত্রী আস্তে আস্তে বস্তার কাছে যায়, গিয়ে বস্তা খুলে, বস্তার মুখ খুলে দেখে বস্তার ভিতরে আর বালি নাই, বস্তার ভিতরে আর বালু নাই, বস্তার ভিতরে সব বালু আটায় পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পারে কি পারে না? এই জন্য আমরা ইবাদত করব আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ তাআলা বলেন, যারা আমার উপরে আস্থা রাখে, আমাকে ভরসা করে, আমার উপরে আস্থা রাখে, আমাকে ভরসা করে, আমার উপরে ভরসা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনই তাদের জন্য যথেষ্ট হব। আল্লাহ তাআলা সূরা তালাকের 3 নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার উপরে আস্থা রাখবে, যারা আমাকে বিশ্বাস করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট। বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়েছে কি হয়েছে না? যথেষ্ট হয়েছে। সে কাজে যায় না, আল্লাহ তাআলা কি করছেন? রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।